চিঙ্কি পাখির ঘর জঙ্গলে সবার থেকে পাকা আর সুন্দর ঘর ছিল। যেখানে পাখিরা বাসায় থাকত, সেখানে চিঙ্কি নিজের সংসার সমেত ছোট্ট একটা ঘরে থাকত। ওর মেয়ের নাম টিনু আর ছেলের নাম রিঙ্কু ছিল। একদিন চিঙ্কু পাখি সকাল সকাল খাবার খুঁজতে যায় আর টিনু ঘরে ওর অপেক্ষা করছিল। কিন্তু রাত হওয়ার পরেও যখন চিঙ্কি ফেরে না, তো টিনু ওর চিন্তায় চোখের জল ফেলতে লাগে। তখনই রিঙ্কুও সেখানে পৌঁছায়। দাদা, ভালো হয়েছে এসেছো, মা সেই গেছে এখনো ফেরেনি, যাও না মাকে খুঁজে নিয়ে আসো।
আরে সে তো মা, কোনো বাচ্চা নয়, এসে যাবে নিজেই।
তখনই ঈগল সেখানে আসে।
বাচ্চারা, তোমায় বলতে এসেছিলাম যে তোমার মা পৃথিবীতে আর নেই। একটা বিড়াল তোমার মাকে শিকার করে নিয়েছে।
এরকম বলো না মামা।
এটাই হলো সত্যি, তোমরা নিজের খেয়াল রেখো।
এটা বলে ঈগল সেখান থেকে চলে যায়।
টিনু, মার যাওয়ার পর এই বাসার মালিক আমি, তোর এই বাসায় কোনো জায়গা নেই।
দাদা, তুমি এক ভাই হয়ে বোনকে ঘর থেকে বের করছো?
হ্যাঁ, বার করছি। কোথাও অন্য জায়গায় বাসা বেঁধে নে তুই, এই বাসাটা এখন আমার।
টিনু কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায়। আর রিঙ্কু ঘর থেকে বেরিয়ে বন্ধুদের সাথে মিলে এদিক ওদিক চুরি চাকারি করে বদমাশি করে দিন কাটিয়ে দিল। এখন তো এটা রোজকার কাজ হয়ে গেছে। ও ভেবেছিল যে ওর জীবনে আর কোনো দুঃখ থাকবে না। কিন্তু একদিন
রিঙ্কু পাখি, ও রিঙ্কু পাখি,
ও ঘর থেকে বেরোয় তো দেখে বাইরে মন্টু বাঁদর হাতে একটা লেটার নিয়ে দাঁড়িয়ে আছে, আর সেখানে শের খানের সাথে জঙ্গলের অনেক পশুরা এসেছিল।
শেরখান, আপনি?
রিঙ্কু পাখি, এই যে এর হাতে তুই দলিলটা দেখছিস না, এটা তোর মা লিখে দিয়ে গেছে। এর আগের সপ্তাহ এসে ও লিখে দিয়েছিল।
দলিল? পাখিদের আবার দলিলের কিসের দরকার পড়ল? আচ্ছা দেখি কি লেখা আছে এতে।
আমার ছেলে খুব অত্যাচার করে এই বাসাতে, তাই আমার ভয় যে আমার মরে যাওয়ার পর আমার মেয়েকে আর এখানে থাকতে দেবে না। তাই আমার ছেলে যদি বাসায় থাকতে চায় তাহলে ওকে আমার মেয়েকেও এই বাসায় থাকতে দিতেই হবে, ভালো দাদার মতন খেয়াল রাখতে হবে। আর যদি সেটা ও না করে তো অনাথ পাখিদেরকে এই বাসাটা দান করা হবে।
বাপরে বাপ!
বল, তোর বোন কোথায়?
ও বোধহয় নিজের বান্ধবীর বাসায় গিয়ে থাকবে।
এই বাসায় থাকতে গেলে ওকে খুঁজে নিয়ে আয়, না হলে অনাথ পাখিদেরকে এটা আমি দান করে দেব।
না না, ওকে আমি খুঁজে নিয়ে আসব।
নিয়ে আয়, কাল সকালে মন্টু বাঁদরকে এখানে আমি পাঠাবো দেখতে।
আরে আমার পোড়া কপাল, এবার ওকে খুঁজে আনতেই হবে।
রিঙ্কু তখন টিনুকে খুঁজতে বেরিয়ে পড়ে। ঘন্টার পর ঘন্টা খোঁজার পর ও একটা আওয়াজ শুনতে পায়।
আরে বাহ, কি সুস্বাদু আম! আজ তো দারুণ খাওয়া হবে। হুম।
আরে এ তো টিনু।
রিঙ্কু তখন খুশি হয়ে ওর কাছে যায়।
টিনু, ভালো হয়েছে তোকে আমি পেয়ে গেছি। জানিস কখন থেকে আমি খুঁজছি।
এই যে বোনের ভাই, আমি কোনো টিনু নই, আমি হলাম মিনু। আর এই পৃথিবীতে আমার কেউ নেই।
এর মানে হলো এ টিনুর বহুরূপী। দেখো, আমার কাছে একটা ভালো অফার আছে তোমার জন্যে।
অফার? কি অফার?
রিঙ্কু এবার সব ঘটনা ওকে খুলে জানায়।
ঠিক আছে, তুমি কি চাও আমার থেকে?
দেখো, আমি চাই যে তুমি আমার সাথে আমার বাসায় একসাথে থাকবে। চলো আমরা দুজন খুব ভালো করে চুরি করে আরামে এই বাসায় থাকতে পারবো।
বেশ ভালো আইডিয়া।
এবার মিনু রিঙ্কুর সাথে ওর ঘরে চলে আসে। সকালবেলা মন্টু বাঁদর সেখানে আসে।
এই দেখো মন্টু বাঁদর, আমার বোন, একে খুঁজে নিয়েছি আমি।
টেনু, কোথায় ছিলিস? তোকে কি বাসা থেকে বার করেছিল?
আরে না না, দাদা তো আমায় খুব ভালোবাসে, ও কেন বের করবে ঘর থেকে?
যদি ও তোকে বিরক্ত করে বা কিছু বলে, সোজা আমার কাছে আসবি বা কিছু বলে।
ঠিক আছে বান্দর মামা।
এটা শুনে মন্টু বাঁদর সেখান থেকে চলে যায় আর মিনু রিঙ্কুকে বলে,
যাও দাদা, আমার জন্য খাবার নিয়ে এসো, খুব খিদে পেয়েছে।
আরে তুই যা, আমি আবার যাব।
দেখো, তোমার কথা শুনে আমি এখানে এসেছি, আর আমি যদি বলি তুমি আমায় বিরক্ত করছো, তাহলে এই ঘর তোমায় ছাড়তে হবে। তাই আমি যা বলবো চুপচাপ করো, এটাই তোমার জন্য ভালো হবে।
আর রিঙ্কু মিনুর জন্য খাবার খুঁজতে বেরিয়ে পড়ে। ওদিকে মিনু ঘরে আরাম করে। রাতে যখন তখন মিনু উঠে রিঙ্কুর কাছে খাবার চাইত, আর এইভাবেই দিন রাত রিঙ্কুর জীবন অতিষ্ঠ করে তোলে।
এতে রিঙ্কু খুব বিরক্ত হয়ে ওঠে।
তোকে আমি এই জন্য এনেছিলাম যাতে তোর সাথে মিলে আমরা সুখে থাকতে পারি, আমরা চুরি চামারি করতে পারবো আর এই বাসায় শান্তিতে থাকতে পারবো। কিন্তু তুই প্রতারণা করলি আমার সাথে।
হ্যাঁ, বলেছি মিথ্যে কথা, তাতে তোমার এত খারাপ লাগছে কেন? এতদিন তো তুমিও মিথ্যে কথাই বলেছ। যখন তোমার মা বেঁচে ছিল তুমি তাকে কষ্ট দিয়েছ, আর উনি মারা যেতেই তুমি তোমার বোনকে ঘর থেকে বের করে দাও, যখন তোমার বোনকে সাহারা দেওয়া দরকার ছিল।
হ্যাঁ, ঠিকই বলেছিস তুই। আমার বোন আমাকে খুব ভালোবাসতো, আমি ওর সাথে ভুল করেছি। মাকে তো ফিরিয়ে আনতে আমি পারবো না, কিন্তু বোনকে আমি নিশ্চয়ই আনবো।
আর ওকে না পেলে তো?
যদি না পাওয়া যায় তো সারা জীবন ওকে আমি খুঁজেই বেড়াবো, কিন্তু ওকে আমি না নিয়ে এখানে বাসায় আমি ফিরবো না।
এটা বলে রিঙ্কু ঘর থেকে বেরিয়েই ছিল যে ও চোখের সামনে চিঙ্কি পাখি, মন্টু বান্দর আর বাকি পশুদের দাঁড়িয়ে থাকতে দেখে।
আরে মা, তুমি বেঁচে আছো?
ওকে দেখে রিঙ্কুর চোখে জল চলে আসে।
মা, আমায় ক্ষমা করো, তোমার সাথে আর বোনের সাথে আমি একদম অন্যায় করেছি।
আমার সোনা, তোকে আমি একটা ভালো ছেলে আর ভালো ভাই বানাতে চেয়েছিলাম, তাই তো আমি মরার নাটক করি আর এরা আমাকে সাহায্য করে।
এবার তুমি বাসায় এসো, আমি এখন আসি। হ্যাঁ, নিজের বোনকে আমি এখন খুঁজে বেড়াবো। আর ভেতরে যে ছদ্মবেশী আছে তুমি ওকে বার করে দাও।
তখন মিনুও সেখানে আসে।
কি হয়েছে দাদা?
মা, এই সেই পাখি যাকে টিনুর জায়গায় বাসায় আমি রেখেছিলাম।
এটা শুনে সব পশুরা জোরে জোরে হাসতে লাগে। তো রিঙ্কু কিছু বুঝতে পারে না।
কি হয়েছে মা, তোমরা সবাই আমাকে দেখে এইভাবে হাসছো কেন?
রিঙ্কু বাবা, যখন তুই টিনুকে ঘর থেকে বের করেছিলি তখন এই বুদ্ধিটা দিই। আমার কথাতেও মিনু বলে পরিচয় দেয় আর তোকে বিরক্ত করে, যাতে তোর অনুভব হয় যে তোর আসল বোন তোকে কত ভালোবাসে।
দাদা, খুব বিরক্ত করে থাকলে ক্ষমা করো, কিন্তু সেই সব করার জন্য আমাকে মাই বলেছিল।
আমার মিষ্টি বোন, তুই যাই করেছিস ভালো করেছিস। আমার এই শিক্ষাটা দরকার। এবার থেকে খুব ভালো আমি একটা ভাই আর একটা ভালো ছেলে হব, আর খুব ভালোভাবে নিজের কর্তব্য পালন করব।
এটা শুনে সবার খুব ভালো লাগে। সেদিন থেকে রিঙ্কু পুরো বদলে যায় আর মা আর বোনের যত্ন করতে লাগে।